বালি মাফিয়াদের বিরুদ্ধে অভিযান চালাতে গিয়ে আক্রান্ত খোদ সরকারি আধিকারিকরা। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে দক্ষিণ দিনাজপুরের gangarampur শহরের পশ্চিম হালদারপাড়া এলাকায়। ঘটনা নিয়ে gangarampur থানায় লিখিত অভিযোগ জানিয়েছে ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকরা। প্রসঙ্গত, বেশ কিছুদিন ধরে গঙ্গারামপুরের পুনর্ভবা নদীর বানগড় এবং নারায়ণপুর এলাকা থেকে দেদারে বালি তুলে পাচার করছিল বালি মাফিয়ারা। এই খবর সংবাদ মাধ্যমে প্রকাশিত হতেই নড়েচড়ে বসে প্রশাসন। গত দুদিন আগে গঙ্গারামপুরের বানগড় এলাকায় অভিযান চালিয়ে 3টি ট্রাক্টর ও 2টি মোটর বাইক আটক করে gangarampur থানার পুলিশ। পাশাপাশি বালি মাফিয়াদের দৌরাত্ম্য রুখতে শনিবার গঙ্গারামপুরের পশ্চিম হালদারপাড়া এলাকায় অভিযান চালাতে যায় ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকরা। অভিযোগ, অভিযান চালাতে গেলেই ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকদের বাধা দেওয়া হয়, পাশাপাশি হেনস্থা করা হয় এবং কেড়ে নেওয়া হয় সরকারি আধিকারিকদের মোবাইল ফোন। এই ঘটনায় কোনো রকমে প্রাণে বেঁচে সরকারি আধিকারিকরা। ঘটনার পরে gangarampur থানায় লিখিত অভিযোগ দায়ের করার কথা জানান আক্রান্ত সরকারি আধিকারিকরা।
এই গাড়ি খালি করা যাবে না তো,
আমি ভুল করি না, আমি ভুল করি না।
এ পরিণতি খারাপ হবে কিন্তু। এই এই
আপনি ভুল করছেন।
এটা করা হবে না তো।
অ্যাকচুয়ালি আজকে আমরা সকাল থেকে আমাদের রেটটা প্রিফিক্সড ছিল যে আমরা আমাদের নির্দিষ্ট যে gangarampur ব্লকের জুরিডিকশন, সেই জুরিডিকশনের মধ্যে আমাদের রেড করার কথা ছিল। সেখানে বালির গাড়ি এবং মাটির গাড়ি অবৈধভাবে যে সমস্ত খনন হচ্ছে সেগুলোকে ধরার জন্য। তো এই মোতাবেক আমরা বেরিয়ে যাই আমাদের অফিসের গাড়ি নিয়েই, এবং আমার সঙ্গে আমার স্টাফ থাকে তিনজন, পুনর্ভবা নদীর নিচেই ওই পশ্চিম হালদারপাড়ার কাছেই। না, প্রথমত যে জায়গায় আমরা যাই দেখি যে হিউজ স্টক এবং গাড়ি সেখানে অবৈধভাবে তারা বালি পাচার করছে বা বালি স্টক ইয়ে করছে, পাচার করছে, এবং সঙ্গে সঙ্গে লোকজন, স্থানীয় লোকজন জমা হয়ে যায় এবং যারা বালি পাচারের সঙ্গে যুক্ত ছিল তারাও জমা হয়ে যায়। কিন্তু স্থানীয় লোকজন জমা হলেও তারা কিছু সেরকমভাবে করেনি, কিন্তু গাড়ির যিনি মালিক তিনি আমাদের সঙ্গে খুবই খারাপ ব্যবহার করেছেন।
কি করেছেন?
তিনি প্রথমত তার ব্যক্তিগত ড্রাইভারকে ডেকে নিয়ে এসে গাড়িটাকে আনলোড করার বহু চেষ্টা করেছে এবং আমাদের সঙ্গে ধস্তাধস্তিও করেছে। ঠিক আছে।
স্যার, কেউ কি আক্রান্ত হয়েছে আপনাদের?
আমার ভিডিও যিনি করছিলেন আমার স্টাফ কুশল, তাকে ধরে কলার ধরেছে এবং কলার ধরেছে, তাকে ধাক্কাধাক্কি করেছে, ঠিক আছে, মোবাইলটা
কলার ধরা হয়েছে।
মোবাইলও কেড়ে নেওয়া হয়েছিল।
ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছিল।
আমি ভিডিও করছিলাম, বলছিল এখানে কেন ভিডিও করা হচ্ছে। হ্যাঁ, আমি তো বললাম এখানে আমার অর্ডার আছে অফিস থেকে, আমার হচ্ছে এখানে কি কি হচ্ছে ইলিগাল কাজকর্ম চলছে সেগুলো সম্বন্ধে আমি বিস্তারিত আমি ভিডিওতে তুলে ধরতে চাই। হ্যাঁ, সেই জন্য আমি ভিডিও করছি। না না না, ওরা বলছে না না না, এখানে ভিডিও করা যাবে না, এই ছেলেটা মোবাইল কাড়ে নাও, একে কেন ভিডিও করছে, মানে আমাকে আলাদাভাবে টানে নিয়ে মনে হয় মানে
পাঁচ বের হয়।
কলার চিপে ধরে ইয়ে করে মোবাইল নিয়ে চলে যাচ্ছে। তারপরে এই আমাদের এই যে বড় সাহেব, তারপরে হচ্ছে আড়াই সাহেবেরা যখন দেখলেন তখন আমাকে ছাড়া হয়, নাহলে আমাকে গুম করে দেওয়ার মতন অবস্থা এরকম। ভয় তো অবশ্যই লাগবে, এখন ফোর্স ছাড়া তো ভয় একটু লাগবেই। ফোর্স হলে, ফোর্সের সহযোগিতা হলে ভালো হয়।